নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নতুন ঘোষণা করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কিছুক্ষণ আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কিছু বদল আনা হয়েছে। তো কি পরিবর্তন আনা হয়েছে সেটা নিয়ে যেমন আলোচনা করব, পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে সাথেই একাদশ শ্রেণীর সেমিস্টার টু পরীক্ষাও চলবে। তো সেক্ষেত্রে একাদশ শ্রেণীর সেমিস্টার টু যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা দেবে তাদের জন্যও সমান গুরুত্বপূর্ণ রয়েছে এই নোটিশে। তো কি বলা হয়েছে, কি বদল আনা হয়েছে বিশেষ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, এছাড়াও একাদশ শ্রেণীর সেমিস্টার টু পরীক্ষার্থীদের জন্য, তো সেই বিস্তারিত খবরটি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পরীক্ষার সময়সূচিতে কিন্তু কিছুটা বদল আনা হয়েছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এমনটাই জানিয়েছে। সেমিস্টার টু পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু বদল আনা হয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর যে সেমিস্টার টু পরীক্ষা দেবে, তো দুজনের ক্ষেত্রেই কিন্তু সমান গুরুত্বপূর্ণ এই নোটিশটি, যেখানে পরীক্ষা যে সময়সূচি সেখানে কিছুটা বদল আনা হয়েছে। তো আগামী তেইশে মার্চ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সঙ্গে কিন্তু সেমিস্টার টু পরীক্ষাও চলবে। তো দেখুন, সোমবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যেটা জানানো হয়েছে, দুপুর তিনটের পরিবর্তে দুপুর দুটো থেকে বিকাল চারটে অবধি পরীক্ষা চলবে। তবে ভিজুয়াল আর্ট, মিউজিক, ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা হবে এক ঘন্টা পনেরো মিনিটের। দুপুর দুটো থেকে তিনটে পনেরো অবধি সেই পরীক্ষা হবে বলে খবর সামনে এসেছে। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে কিন্তু সেই নোটিশটাই প্রকাশ করা হয়েছে, যেখানে এই নোটিশে কিন্তু বিস্তারিত সেমিস্টার টুর যে পরীক্ষা, সেই পরীক্ষা যে আরও এক ঘন্টা আগে হবে সেটা বিস্তারিত এখানে বলা হয়েছে। পাশাপাশি তিরিশে নভেম্বরের মধ্যে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার টেস্ট পরীক্ষা সেরে ফেলতে হবে সেটা তো নির্দেশ রয়েছে। এবং এক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষা কিন্তু যত দ্রুত সম্ভব শেষ করতে হবে এবং সেই পরীক্ষা শেষ হওয়ার পর যে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের যে কাজগুলো রয়েছে সেগুলোও ডিসেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যে যাতে শেষ করা যায় সেই নিয়েও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। যদিও তিরিশ তারিখের মধ্যে সমস্ত প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট জমা দিতে হবে এমনই ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। এবং নতুন নোটিশে যেটা বলা হয়েছে সেটা হলো সেমিস্টার টুর যে পরীক্ষা সেটা কিন্তু তিনটের পরিবর্তে দুপুর দুটো থেকে শুরু হবে এবং ভিজুয়াল আর্ট এবং মিউজিকের ক্ষেত্রে এক ঘন্টা পনেরো মিনিটের যে পরীক্ষা সেই পরীক্ষা চলবে। তো এই ঘোষণাই করে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এইটাই জানিয়ে দিয়েছে। তো পরবর্তীকালে যখন আবারও এই পরীক্ষাকে কেন্দ্র করে নতুন আপডেট পাবো অবশ্যই জানাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।